আল্লাহ, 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 দেখেন কত বড় একটি কই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 250 গ্রাম উপরে, এটা তো 250 গ্রাম উপরে হইব। ভিউয়ার্স, কইর সাইজটা দেখেন। ভিউয়ার্স, কইর সাইজ দেখেন, আমার হাত বরাবর। কইর সাইজটা দেখেন, হাত বরাবর।
করে একটাও না।
বুঝছি, বুঝছি, কয়েকটা খাইবেন, বুঝছি, বুঝছি, যে যে খাইবেন। আরে আউশ সামনে বড় বড় কই।
নিবেন, লাঠি নিতে পারবেন, জাগুন।
ছাগলটা, ওই যে লাডি একটা আছে গা।
ফালাতে বুলটো নামাজ, বুলটোতে ফালাটা নামাজ।
কাজে জাগুর হই না, জাগুর মাছ? জাগুর মাছ দিয়ে রাখছে। এটার মধ্যে কই, কই শিং। মাশাআল্লাহ, বড় বড় শিং, বড় বড় কইও আছে। এই যে এই খাত ইচ্ছে, এই খাত থেকে মাছ ধরছে। কাকা, জাগুর কত দিচ্ছেন? নাম না দেখা যায় না, বলেছি। জাগুর কত করে দিতেছেন?
জাগুর আমরা এখন বেচতে 600 টাকা বেশি, আমি পাইকারি বেশি 500 টাকা।
বুঝতে পারছি।
বুঝলেন কি করছি? কিন্তু এখন দেখা গেছে যে অনেক পার্টি এই দূর দূরান্ত যাই, তারা কিন্তু 600 টাকা উপরে আর রাখতে
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি আপনার কথাটা।
আর পরিচিত হলে আমার আসল রেট যেটা, এই রেটে যাই। বুঝলেন কি করছি?
জি, জি, জি।
আমার পাইকারি রেটে যাই, এই যে।
মাশাআল্লাহ। এটা পাওয়া গেছে নি? যেটা কিনছে, এটা পাওয়া গেছে নি? এটার মধ্যে বড় শোলগুলো লোক ইয়া দিয়ে বাঁধতে রাখছে যাতে না লাফ দিয়ে চলে যায়।
ভিউয়ার্স, দেখেন বিশাল বড় একটি কই আর একটি শিং মাছ। বড় একটি কই আর একটি শিং মাছ। আম্মু, তুমি দেখে ফেলছো মাছটারে? হ্যাঁ, মাছটা দেখছো তুমি নুসাইফা? মাছটা দেখছো তুমি নুসাইফা? মাছটা দেখেছো তুমি নুসাইফা গো? ও নুসাইফা।
বাঘ, তুই বাঘ কি?
এটা গোড়া মাঝে আছে জিনিস।